এই ভিডিওটি আপনি নিজে খোলেননি। আল্লাহ যখন তার কোনো বান্দাকে সাহায্য করতে চায় তো তিনি কোনো না কোনো মাধ্যমে করেন। এই কথা, এই আওয়াজ শুধুমাত্র একটা মাধ্যম। আসল ডাক তো আল্লাহর পক্ষ থেকে এসেছে। তাহলে মন থেকে শোনো, কেননা হতে পারে এটাই সেই মুহূর্ত যা আপনার দোয়ার জবাব। আল্লাহ নীরবভাবে তোমার সাহায্য করছেন। এই চারটে নিশানিকে অবহেলা করো না। যখন মনে হবে যে আল্লাহ নীরব আছেন, তো হতে পারে তিনি তোমাকে পরিবর্তন করছেন। কখনো কখনো না সব কিছু থেমে যায়, না কোনো রাস্তা বাঁচে আর না কোনো আওয়াজ আসে। দোয়াও করি, সবরও করি, কান্নাও করি, কিন্তু মনে হয় যেন আল্লাহ নীরব হয়ে গেছেন। আর সেই নিস্তব্ধতায় আমরা নিজেকে একটা প্রশ্ন করি, আল্লাহ কি সত্যি আমার সাহায্য করছেন? তো এটার জবাব হলো হ্যাঁ, কিন্তু তার সাহায্যের নিয়ম নীরবতায় হয়, গভীর হয়, আর তিনি সবাইকে দেখা দেন না। আজ থেকে আমরা ওই সফরে যুক্ত হচ্ছি যেখানে আমরা জানব আল্লাহ যখন নীরব হন তো আসলে তোমার সাথে কি হয়। নিশানি নম্বর এক, তোমাকে একা করে দেয়া হয়েছে। এই একাকিত্ব হঠাৎ আসেনি, না মানুষ এমনিতে বদলে গেছে, না সম্পর্ক এমনিতেই শেষ হয়ে গেছে। এটা আল্লাহর সেই পরিকল্পনা যা তোমাকে তার নিকট আনছে। তুমি দোয়া করতে যেন মন শান্তি পায়, আর আল্লাহ সে সব কিছু তোমার থেকে দূরে করে দিয়েছেন যা তোমাকে তার থেকে দূরে রেখেছিল। মানুষের দূরে চলে যাওয়া, কিছু স্বপ্নের ভেঙে যাওয়া, কিছু পরিকল্পনার তৈরি না হওয়া, এই সব কিছু তোমাকে একা করে আল্লাহ তোমাকে তার সেজদার দিকে ডাকছেন। মনে রাখো, আল্লাহ সর্বপ্রথম তোমাকে একাকিত্ব দেন, যেন তুমি শুধুমাত্র তাকেই ডাকো। কেননা তিনি জানেন যে সিজদাতে গড়িয়ে পড়া অশ্রু কখনোই বৃথা যায় না। নিশানি নম্বর দুই, তোমার মনে অজানা অস্থিরতা তৈরি হয়েছে। কিছুদিন আগেও তুমি ঠিক ছিলে, জীবন যেমন চলছিল, কিন্তু এখন তোমাকে সেই জিনিসগুলো খুশি দিচ্ছে না যা আগে তোমাকে শান্তি দিত। এই অস্থিরতা আল্লাহর তরফ থেকে এসেছে। উনি তোমাকে দুনিয়ার জাল থেকে আস্তে আস্তে সরাচ্ছেন। এই অস্থিরতা, এই একাকিত্ব তোমাকে স্মরণ করাচ্ছে যে তুমি আসলে এই দুনিয়ার জন্য তৈরি হওনি।
যখন আল্লাহ কোনো বান্দাকে তার নিকটবর্তী আনতে চান, তো তিনি তার অন্তরে এক এমন পিপাসা তৈরি করে দেন যা দুনিয়ার কোনো জিনিসই নেভাতে পারে না। এই পিপাসা শুধুমাত্র সিজদার ঠান্ডা দ্বারাই মিটে। এই অস্থিরতা শুধুমাত্র আল্লাহর জিকিরেই শান্তিতে বদলে যায়। মনে কি সেই অস্থিরতা আছে যা আপনি কাউকে বলতে পারছেন না? তাহলে সৌভাগ্যবান আপনি, আল্লাহ আপনার জন্য নীরবভাবে কাজ করছেন। এটা সেই মুহূর্ত যখন বেশিরভাগ মানুষ হতাশ হয়ে ফিরে যায়, কিন্তু যারা সবর করে, থেমে আল্লাহকে অনুভব করতে লাগে, তাদের সেই সাহায্য দেখা দেয় যা চোখে নয়, অন্তর দ্বারা অনুভব করতে হয়। মনে রাখো, যদি আল্লাহ নীরব হয়ে আছেন তো তিনি গাফেল নন, বরং তিনি তোমার তকদির নীরবভাবে লিখছেন। কখনো কখনো মানুষ চিৎকার করতে চায়, কাউকে ধরে বলতে চায় যে আমি ক্লান্ত হয়ে গেছি, কিন্তু যখন কেউ শোনার নেই তো শুধুমাত্র চোখ থেকে নীরব অশ্রু পড়ে, আর মন থেকে শুধুমাত্র একটাই ফরিয়াদ বের হয়, ইয়া আল্লাহ, আর কত পরীক্ষা করবেন আপনি? তাহলে জেনে নাও যে এই প্রশ্ন, এই ক্লান্তি বিনা কারণে নয়। নিশানি নম্বর তিন, পরীক্ষা কঠিন হয়ে গেছে আর তুমি নিজেকে দুর্বল অনুভব করছ। যখন তোমার আশেপাশের দুনিয়া বারবার ভাঙতে লাগে, যখন প্রতিটা কদমে বাধা আসে, যখন কোনো দোয়া পূরণ না হয়ে জীবন একদম এলোমেলো হয়ে যায়, তো এটা এই কথার ইশারা যে আল্লাহ তোমার রুহানি শক্তিকে বাড়াচ্ছেন। আল্লাহ কোরআনে বলেছেন, সবর করো, আর তোমার সবর শুধুমাত্র আল্লাহর সাহায্যে। সবর কোনো দুর্বলতা নয়, এটা সেই শক্তি যা আল্লাহ নিজে তার বান্দাদের অন্তরে দেন। কখনো কখনো তুমি এটা ভাবো, আমি এত দুর্বল, আমার সাথে এত কিছু কেন হচ্ছে? কিন্তু আসল কথা হলো এটা, তোমাকে আল্লাহ বেছে নিয়েছেন তার বিশেষ বান্দাদের মাঝে একজন হিসেবে, কেননা তিনি জানেন যে তুমি সাহায্য করতে পারো, আর তিনি তোমাকে নীরবভাবে মজবুত করছেন। তোমার দোয়াগুলো এখন পর্যন্ত কবুল হয়নি, তোমার চোখগুলো প্রতি রাতে ভিজে যায়, এখন আর নয়, তাহলে থেমে যাও। এটা সেই মুহূর্ত যেখানে আল্লাহ তোমাকে ভেঙে পুনরায় জুড়ে দিচ্ছেন।
যেমন লোহা আগুনে পোড়ালেই মজবুত তলোয়ার বানানো যায়, তেমনি তোমার মন কষ্টের মধ্য দিয়ে অতিক্রম করাচ্ছেন যেন সেটা ইমানের হাতিয়ার দ্বারা মজবুত হয়ে যায়। নীরব সাহায্য যা তুমি অনুভব করনি। তোমার কি মনে আছে, যখন সবাই ছেড়ে গিয়েছিল তারপরও একটা আশা বাকি ছিল? যখন সব দরজা বন্ধ হয়ে গিয়েছিল তারপরও একটা রাস্তা খোলা ছিল। সে সব কিছু কাকতালীয় ছিল না, সেটা আল্লাহর নীরব সাহায্য ছিল। সেই সাহায্য যা না শোরগোল করে আর না শব্দ, শুধুমাত্র চুপচাপ তোমাকে সামলে নেয়। আল্লাহ পরীক্ষা কেন করেন? এজন্য নয় যে তুমি দুর্বল হও, বরং এজন্য যে তোমার মাঝে সেই আলো আছে যেটাকে আল্লাহ দুনিয়ার অন্ধকারের মাঝে দৃশ্যমান করতে চান। যখন আল্লাহ তোমাকে বিপদের মধ্য দিয়ে অতিক্রম করাচ্ছেন, তো আসলে তিনি তোমার রূহকে উন্নত করছেন। তোমাকে এমন জিনিসগুলো শেখান যা শুধুমাত্র পরীক্ষার মাধ্যমে আসে। সবর, বিশ্বাস, শুকরিয়া, এই সব নিয়ামতগুলো আল্লাহ নীরবভাবে তোমার মাঝে দিচ্ছেন। এটা শুধুমাত্র তিন নম্বর নিশানি ছিল, কিন্তু এই নিশানিগুলো তোমার ভেতরের সবকিছু পরিবর্তন করে দেয়। চতুর্থ নিশানি, যা আল্লাহর খুব নিকটবর্তী হওয়ার আলামত। আর সাথে সাথে আমরা এটাও জানব যে আল্লাহ নীরব সাহায্য শেষমেশ কিভাবে একদিন তোমার নসিবকে বদলে দেয়। আল্লাহ হয়তো নীরব আছেন, কিন্তু তিনি তোমার প্রতিটা দীর্ঘশ্বাস, প্রতিটা অশ্রু, প্রতিটা দোয়া শুনছেন। যখন তোমার মন ভাঙতে লাগে, তখন আল্লাহ তোমার নিকটে আসতে লাগে। যখন মানুষ প্রতিটা আশ্রয়ের দ্বারা ক্লান্ত হয়ে একাকিত্ব হয়ে পড়ে যায়, ইয়া আল্লাহ, এখন শুধুমাত্র আপনিই আছেন। তো নিশানি নম্বর চার, যখন তোমার মন ভেঙে যাচ্ছে, তো তুমি আল্লাহকে আগের চেয়ে বেশি মনে করতে লাগো। এটা সেই নিশানি যেটাকে মানুষ খেয়াল করে না। তারা ভাবে যে তাদের মন দুর্বল হয়ে আছে, কিন্তু বাস্তবে আল্লাহ সেই অন্তরকে টানেন। আল্লাহ বলেন, আমি আমার বান্দার ধারণার মতো, যখন সে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দেই। অর্থাৎ যখন তুমি মন থেকে কষ্টের সাথে আল্লাহকে ডাকো, তো তিনি শুধুমাত্র শোনেন না, বরং তিনি তোমার নিকটে আসেন।
অনেক সময় এমন হয় যে তোমাকে দেখতে খুশি লাগে, কিন্তু ভেতর থেকে তুমি ভাঙা, কিন্তু জবান নীরব থাকে। তো এটাই সেই সময় হয় আল্লাহ তার সবচেয়ে বিশেষ উপায় তোমাকে সাহায্য পাঠান। উনি দুনিয়া থেকে সমস্ত মনোযোগ সরিয়ে তোমাকে তার দিকে টেনে আনেন। যখন সবাই তোমাকে বুঝতে অস্বীকার করে, তখন তুমি আল্লাহকে মনের কথা বলতে শুরু করো। যখন কেউ সাথে থাকে না, তখন তুমি সিজদাতে দেরি করতে শুরু করে দাও। যখন মন কাঁদল, তখন জবানে ইয়া আল্লাহ আসলো।